বাবুদের লজ্জা হলো? আমি যে কুড়িয়ে খাবো সেটা ঠিক সইল না আর। আজ তাই ধর্মাবতার আমি এই জেল হাজতে দেখে নিই শাঠ্যে শঠে। বাবুদের কাচের ঘরে কত না সাহিব শুভ আসে আর দেশ বিদেশে উড়ে যায় পাখির মতো, সেখানে মাছির ডানায় বাবুদের লজ্জা করে। আমি তাই বুঝেও এমন বেহায়া শরম খাকি খুঁটে খাই যখন যা পাই সুবোদের পায়ের তলায়। খেতে তো হবেই বাবা, না খেয়ে মরবো নাকি? বেঁধেছ বেশ করেছ, কি এমন মস্ত ক্ষতি! গারদে বয়স গেল, তাছাড়া গতরখানাও বাবুদের কবজা হলো। হলো তো বেশ, তাতে কি? বাবুদের লজ্জা হলো?